আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা কোয়েল পাখির ব্রুডিং শেষ বাচ্চা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতেছেন আমাদের ব্রুডিং করা পাখিগুলো খুব সুস্থ সবল আর চঞ্চল অবস্থায় আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন বা নতুন খামার করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্রুডিং করা শেষ পাখি, আজকে এগুলোর বয়স হচ্ছে 11 দিন। আমরা এটা 15 দিন বয়স হলে আমরা এটা ছাড়বো। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর মাঝখানে আমরা দুইটা ভ্যাকসিন কমপ্লিট করব। সেটি হচ্ছে এই 10 দিন বয়স আজকে আমরা যে বাচ্চা প্যারালাইসিস হয় সেই ভ্যাকসিনটা আমরা আজকে করে দিব, যাতে প্যারালাইসিস, এটা আমরা সব ক্ষেত্রে করে থাকি। এটা আমরা যে কোনো পাখি, আমাদের নিজস্ব পাখি থাকলেও আমরা এটা করে থাকি। আর 15 দিন বয়সে আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা করব, পরে এটা মার্কেটে আমরা ছেড়ে দেব। তাই আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন, কিংবা অর্ডার দিতে পারেন। আর যারা পুলেট পাখি চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, পুলেট যারা ডিমের উপযোগী পাখিগুলো দেখতেছেন, এগুলো পাখি আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো আমি সেল করে থাকি। যারা নিতে চাচ্ছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।